ও আমার ভালোবাসার ময়না পাখি, আমার ভালোবাসার ময়না পাখি করে শুধু জ্বালাতন। হাইকোর্টেতে বিচার দেব পুরুষ নির্যাতন। আমি হাইকোর্টতে বিচার দেব শ্বশুর বাড়িতে জামাই নির্যাতন।
কে বাহে জামাই, ও বাহে জামাই, তোমরা এগুলা কি সাইগলামো শুরু করে দিছেন বাহে? ধান বাড়ির মধ্যে আসিয়ে তোমরা ধান না কাটিয়ে বাহে গান হাঁকাইছেন, মুখ দিয়ে তো গান কইতে কইতে ফেফনা ছড়ে ফেলাইছেন বাহে। এলা তো এক পাই ধান কাটা শেষ করেন নাই, তাতে তোমরা কবা নাইছেন। ও বাহে শ্বশুর আব্বা, মোর ভোগ নাইছে, বাড়িত যা খায় আইছং, ভোগতে তত্তর বানাইছং।
কে বাহে শ্বশুর আব্বা, তোমরা পাগলাগুলোর মতন আসিয়ে মোর সামনত মাতলামো শুরু করে দিছেন কে বাহে? মুই কি তোমার বাড়িত কামলা আসছং? তোমরা মোক কামলা নিছেন বাহে? তোমরা ধর মোক দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াত খাবার আসছং মুই। আর তোমরা মোক নাগে দিলেন ধান কাটবার, হ্যাঁ? মোক কি তোমরা কামলা পাইছেন? মুই কি তোমার বাড়িত কামলা আসছং নাকি? মুই তোমার ধান কাটার গোষ্ঠী মারং, তোমার দাওয়াতের গোষ্ঠী মারং, মুই আজকে বাড়ি চলি যাম।
আহ, কে বাহে জামাই, তোমরা ছোট ছওয়ার মতন কানবে নাইছেন কে বাহে? মুই কি তোমাক আটকাই থুইছং? ধান খেন মোর পাকিয়ে গেছে, কামলা তো মুই খুঁজি পাবা নাইছং না। মুই ভাবনু যে জামাই আসছে, জামাইর দ্বারা ধান খেন কাটিয়ে নেং, আর সেই জামাই ধান না কাটিয়ে গান কওয়া শুরু করে দিছে।
দেখেন বাহে শ্বশুর আব্বা, তোমরা মোর সামনত বেশি চুদুর বুদুর করেন না। মুই তো সকালবেলা দাওয়াত খাবার আসছং, সন্ধ্যেবেলা চলিয়ে যাইম। তোমরা কনছেন বাহে জামাই, হ্যাঁ, একটা দিন থাকিয়ে যাও। এই একটা দিনকের কথা কয়া বাহে 5-7 দিন চলিয়ে গেল। এগুলা কথা কইতে কইতে তোমরা মোর দ্বারায় 7-8 বিঘে জমি কাটিয়ে নিলেন, আর ফির কমানছেন ধান খান কাটি দিয়ে তোমরা বাড়ি চলিয়ে যান।
মুই গিয়ে সাধে কবা নাইছং ধান খেন কাটি দিয়ে তুই বাড়ি চলি যাস? আরে এ মোর শালি মন্দির বেড়া, তুই কেনে মিছিয়ে কথা খেন কইস? মুই কি তোক জোর করিয়ে আটকাইছং? মুই ধন তোক একদিনকে দাওয়াত দিছং, তুই একদিনকে দাওয়াত খাই আর তুই 7-8 দিন থাকি তুই মোর বাড়িত খাবার নাকছিস। মাছ গোস্ত ছাড়া তুই তো খাইস না। 1 কেজি মাছ মাংসের দাম কত জানিস? 1 কেজি মাংসের দাম হলো 1000 টাকা, আর 1 কেজি মাছের দাম হলো 250 টাকা। এইলে টাকা কি বানত ভাসিয়েছে? 7-8 দিন থাকি তুই তো 7-8 কেজি মাংস খাসিস। 7-8 কেজি মাংসের দাম কত? কমপক্ষে 7-8 হাজার টাকা। এই টাকা হলে তো মোর ধান কাটা হলে হয়। হ্যাঁ, তুই যে নির্লজ্জার মতন মোর বাড়ির মধ্যে আসছিস, তোর দ্বারা আমি ধান কাটবা না তো কি করিম?
দেখেন শ্বশুর আব্বা, তোমরা মুখের ভাষাখান কিন্তু ভালো করো। মোর বউয়ের বাপ না হলে কিন্তু মুই তোমার ডিবি শিয়াল ফাটে খাই দিনু হয়। মোর শ্বশুর হন তো তোমরা, সেই জন্য মুই তোমাক কিছু কবার নাইছং না। আরে শালি মন্দির বেটা, মুই আসছং মোর শ্বশুর বাড়ির মধ্যে খাবার না হে মোর 7-8 দিন হয়ে গেল, সেই জন্য কি তোমরা মোক দিয়ে ধান কাটে নেবেন? মোক কি তোমরা চাকর পাইছেন নাকি? নাকি মুই তোমার বাড়িত কামলা আসছং? মুই আজকে এই মুহূর্তে তোমার বাড়ির থাকি মুই চলি যাম, তোমার বাড়ির মুই গোষ্ঠী মারং, মুই জীবনও আর তোমার বাড়ির মধ্যে আসবেন না।
এ মোর শালি মন্দির বেটা, মেজাজ খান তুই মোর গরম করিয়ে দিস না, মোর রক্ত কিন্তু টকবক বানাচ্ছে। হে মোর শালি মন্দির বেটা, তুই বাড়ি যা আর নাহলে না যা। এই 7-8 দিন থাকি যেইলে তুই খাওয়া খাসিস, যেইলে টাকা তোর পাশার মধ্যে খরচ করছং, সেই টাকা তুলিম, তারপর তোক মুই বাড়ি যাবার দেম। ধান কাটবে তুই ধান কাট, তাড়াতাড়ি ধান কাট, নাইলে কিন্তু আজকে মুই তোর ডিবি শিয়াল ফাটে চাই দেম।
তোমরা গুলে কন তো বাহে, মেজাজটা কার না গরম হয়? এই শ্বশুর হয়ে বলে মোর ডিবি শিয়াল ফাটে ছাই দিবে, 7-8 দিন থাকি বলে যেইলে খাইছং, এইগুলো টাকা বলে উসুল করবে, তারপর বলে মোক বাড়ি যাবার দিবে। এই শালি মন্দির বেটা শ্বশুর কয় কি বাহে, মোর মনটাই তো কবা নাইছে, ইয়ার মুই চান্দি মান্দি ফাটে দেং।
এ মোর শালি মন্দির বেটা, তুই খাওয়ার তুলুনে দিবে নাছিস মোক, আর মুই তো তোক দাওয়াত দেং না, তারপরে তুই নির্লজ্জার মতন মোর বাড়ির মধ্যে যায় দুমড়ে মুচড়ে খাইস, মাছ গোস্ত সাদা খাইস নে, 2-4 দিন এরকম মোর বাড়ি থাকি আসিস নে, ভালো খাবার পাইস, সেই জন্য তো মোর বাড়ি থাকি তুই নড়িস নে।
এই রমজান মাসে এখান মাস মোর বাড়িত খাই আসলু, মুই তো একদিনে কং নাই, তো তুই মোর বাড়িত আসি বস না খালু কে? হ্যাঁ, তুই যেগুলো খালু সেগুলো টাকা দিয়ে যা। তোমরা গুলে জানেন বাহে, এই কোন জাতের শ্বশুর, এই শালি মন্দির বেটা কামলার কাম করে নাই মোকে দিয়ে, এই ধান কাটে নাই মোকে নিয়ে, ইয়ের বাড়িত আসিয়ে তো মোর 14 গোষ্ঠীর আক্কেল হয়ে গেছে, 14 গোষ্ঠীর মোর নাম মুই ভুলি গেনু।
দেখেক রে মোর শালি মন্দির বেটা, তুই এগলে কথা কাক কবা নাছিস, এলে কাক বিচার দিবে নাছিস? তুই যত নদুর বদর করিস নে কে, মোর ধান কাটা শেষ না হওয়া পর্যন্ত মোর বাড়ি থাকি মুই তোক যাবার দিবেন ন। মোর ধান কাটা শেষ করি দিয়ে তুই বাড়ি চলি যাবু, তার আগত তুই বাড়ি যাওয়ার পাবার নইস।
তোর ধান কাটার মুই গুষ্টি মারং রে মোর শালি মন্দির বেটা, এই তোর কাশি ধর, মুই এই মুহূর্তে তোর বাড়ির থাকি যাবা নাইছং।
মুই এই মুহূর্তে তোর ধান বাড়ির থাকি উড়িয়ে যাবা নাইছং। মুই জীবনে আর তোর বাড়ির মধ্যে আসবেন ন। মোর মতন কাইও বাহে শ্বশুর বাড়ির মধ্যে জামাই নির্যাতন হন না। শালার বেটা মোক দাওয়াত দিয়ে বাহে কি নিয়ে নির্যাতনটা করিল। মুই তো হাইকোর্টত বিচার দেম বাহে, তোমাক যদি কোনো শ্বশুরে, হ্যাঁ, এইরকম নির্যাতন করে, মোর মতন তোমরা যে হাইকোর্টের মধ্যে বিচার দেন, শালি মন্দির বেটা শ্বশুরের ঘরক সোজা করিয়ে ছাড়ি দেমো।